গতকালই জানা গিয়েছিল দলের নাম। তারও আগে ঘোষণা আসে, আজ শুক্রবার ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করবে নয়া এই রাজনৈতিক দল। জুলাই গণ অভ্যুত্থানের শক্তি থেকে আসতে যাওয়া দলটির আত্মপ্রকাশের স্থান হিসেবে বেছে নেওয়া হয় জাতীয় সংসদ ভবনের মানিক মিয়া অ্যাভিনিউকে। আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে মূলধারার রাজনীতিতে আসা ছাত্র তরুণ জনতার যেন এর মাধ্যমে বলে দিচ্ছিল, ভোটের রাজনীতিতে নিজেদের অবস্থান জানান দিয়ে তারা সংসদে যেতে চায়। নয়া এই দলের আত্মপ্রকাশকে কেন্দ্র করে সকাল থেকে মানিক মিয়া অ্যাভিনিউতে আসতে থাকেন ছাত্র জনতা। শুক্রবার জুমার নামাজের পর লোকজন আসার হার তা আরও বাড়ে। বিকেল হতেই লোকারণ্য হয়ে যায় মানিক মিয়া অ্যাভিনিউতে। ঠিক বিকেল ৪:১৫টার পর নয়া এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের অনুষ্ঠান শুরু হয়। শুরুতে কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক থেকে কিছু অংশ পাঠ করা হয়। এরপর সবাই একসঙ্গে জাতীয় সংসদের সঙ্গীতের সাথে গলা মেলায়। পরে জুলাই অভ্যুত্থানের নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। তারপর দলটির নেতারা মঞ্চে এসে প্রবেশ করেন। একে একে আসেন সাবেক উপদেষ্টা ও ছাত্রনেতা নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, সামান্তা শারমিন ও নাসিরুদ্দিন পাটোয়ারীসহ অন্যান্যরা। তবে আখতার হোসেন উপস্থিত হন বেশ কিছুক্ষণ পর। নেতার মঞ্চে উপস্থিত হওয়ার পর তারা শহীদ পরিবারের সদস্যরা বক্তৃতা শুরু করেন। মাগরিবের আজানের পর আসে সেই মহেন্দ্রক্ষণ। উপস্থাপক ডাকলেন মিম আক্তারকে, যিনি জুলাই আন্দোলনের শহীদ ইসমাইল হোসেন রব্বানীর বোন। ডায়াসে এসে মিম আক্তার বলেন, আপনাদের হয়তো মনে আছে গত ৫ই অগস্ট দুই বোনের কাঁধে ভাইয়ের লাশের সেই ছবিটি। তার মধ্যে আমি এক বোন মিম আক্তার। মিম আক্তার দুই দলের নাম এবং দলটির আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম ঘোষণা করেন।
এখনই সময় নতুন। তিনি আরও বলেন, এখনই সময় নতুন স্বপ্ন দেখার, নতুন পথ চলার এবং একটি নতুন বাংলাদেশ গড়ার। তাই আসুন প্রত্যেকে যার যার অবস্থান থেকে শপথ গ্রহণ করি, ঐক্যবদ্ধ হই এবং আমাদের কাঙ্ক্ষিত সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াইয়ের দৃঢ়চিত্তে এগিয়ে যাই। আমাদের দেশ, আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ, আমাদের সেকেন্ড রিপাবলিক অধরা কোনো স্বপ্ন নয়, এটি আমাদের প্রতিজ্ঞা।